অ্যাকচুয়ালি দু হাজার সতেরো সালের কথা, দু হাজার সতেরো সাল তখন আমাদের মনে হয়েছিল যে এত দেশে এত কিছু হয়, এত উৎসব হয়, ইতিহাস উৎসব বলে কোনো উৎসব হয় না কেন? ইতিহাস উৎসব যদি আমরা করতে পারি তাহলে কেমন হয়? আর সর্বোপরি এই জেলা তো ইতিহাসের জেলা, আর যেটা সেটা যদি এই জেলা থেকে শুরু হয় তাহলে কেমন হয়? এই ভাবনায় ভাবিত হয়ে দু হাজার সতেরো সালে আমরা ঠিক করলাম মুর্শিদাবাদ জেলা ইতিহাস ও সংস্কৃতি চর্চা কেন্দ্রের পক্ষ থেকে যে এই জেলায় একটি ইতিহাস উৎসব বলে উৎসব করব। সেই শুরু হলো দু হাজার সতেরো সালে বহরমপুর রবীন্দ্র সদনে মুর্শিদাবাদ ইতিহাস উৎসবের সূচনা। তারপর থেকে প্রথমে দুদিন ছিল, দুদিন থেকে আস্তে আস্তে বেড়ে তিন দিন হলো। তিন দিন থেকে এই বছর দু হাজার পঁচিশ সালে মুর্শিদাবাদ ইতিহাস উৎসব হচ্ছে পাঁচ দিনের, পাঁচ দিন ধরে। তাহলে এই ন বছরের জার্নিটা কিন্তু খুব সহজ ছিল না। জার্নিটার মধ্যে অনেক প্রতিকূলতা ছিল, পাশাপাশি অনেক সহযোগিতাও ছিল। প্রচুর মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে পাশে থেকেছে বলেই আজকে কিন্তু এই জায়গায় এসেছে। প্রথম যখন ইতিহাস উৎসব শুরু করতে যাই তখন অনেকে বিস্মিত হয়েছিল। বিশেষ করে আমি বলছি যে তখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কিছু অফিসার বলেছিলেন বিস্ময় করে যে এটা ইতিহাস উৎসবটা তো কেউ কোনোদিন শুনিনি। তা আমরা খুব বিনয়ের সঙ্গে বলেছিলাম যদি না শুনে থাকেন তাহলে আজকে শুনুন না, এই প্রথম শুনুন এখান থেকেই, আমাদের মুর্শিদাবাদ ইতিহাস উৎসবের হাত ধরে। ওরা খুব ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করেছিলেন। এই যে ভাবানোটা, যে এটাও যে একটা ইতিহাস উৎসবে রূপান্তরিত করা যায়, সেটা কিন্তু মুর্শিদাবাদ ইতিহাস উৎসব প্রথম বাংলাকে ভাবালো। আজকে দাঁড়িয়ে বলতে পারি সেই মুর্শিদাবাদ ইতিহাস উৎসব শুধু বাংলা নয়, সারা ভারতবর্ষে আমরা একটা প্রশ্ন রেখেছি, এই বৃহত্তর আঙ্গিকে ইতিহাসকে কেন্দ্র করে এত ইভেন্ট নিয়ে, এত পার্টিসিপেশন নিয়ে, এত গুণগত মান নিয়ে সারা ভারতবর্ষে কি আর কোথাও কোনো ইতিহাস উৎসব এইভাবে হয়? আমাদের কিন্তু একটা প্রশ্ন আছে। পাশাপাশি আমরা একটা স্লোগান রেখেছি, অভিযানের নাম দিয়েছি যে ভারত বিজয় অভিযান, মুর্শিদাবাদ ইতিহাস উৎসবের হাত ধরে ভারত বিজয় অভিযান। কারণ এই অভিযানের মধ্যে অনেক অনেক কিছু দিক আছে, যেমন আমাদের শেকড়কে জানার দিক আছে, অতীতকে জানার দিক আছে, তেমনি অর্থনীতির একটা দিক আছে। মুর্শিদাবাদ এবং বাংলার হেরিটেজ ট্যুরিজম ডেভেলপ করলে ইতিহাস উৎসবের হাত ধরে তাহলে এই রাজ্য, এই বাংলা অর্থনীতি বিকশিত হবে। এই সার্বিক দিক থেকে কিন্তু আজকে আমাদের এই অভিযান, অভিযানে প্রচুর, আজ গত বছর ছিল বারোটা স্টল, এক বছরের পার্থক্যে এবছর পাঁচ দিন ইতিহাস উৎসবে প্রায় হচ্ছে পঞ্চাশটা স্টল। তাহলে এই যে জাম্পিংটা, মানে বারো থেকে পঞ্চাশ, হ্যাঁ আমাদের মধ্যে কি হয়েছে একটা চিন্তা তো আছেই, এত বড় আয়োজন আমরা কতটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবো। আমরা চেষ্টা করছি সবার সহযোগিতা নিয়ে, প্রচুর মানুষ সহযোগিতা করছে, প্রশাসনিক যারা আছেন তারাও খুব উৎসাহ দিচ্ছেন, সকলেই আমরা চেষ্টা করব এই মুর্শিদাবাদ ইতিহাস উৎসবকে যাতে সার্বিকভাবে সফল করা যায় এবং শতাধিক স্কুল কলেজের পার্টিসিপেশন এবছর, এটা একটা নজিরবিহীন রেকর্ড রাজ্যে হতে যাচ্ছে। শুধু মুর্শিদাবাদ নয়, সারা বাংলা এবং দেশ থেকে মানুষ যোগাযোগ করছে এখানে আসার জন্য বা এই বিষয়ে জানার জন্য। তাই আমাদের কাছে এটা কিন্তু একটা খুব চ্যালেঞ্জিং এবং সমস্ত ইতিহাস অনুরাগীদের কাছেও এটা কিন্তু চ্যালেঞ্জিং, কারণ এই উৎসবটা সবার, সকলের।
এখানে আমন্ত্রণ বিষয়টা বড় কথা নয়, যারাই জানতে পারছে তারাই কিন্তু স্বতঃস্ফূর্তভাবে যোগদান করছে। এটা আমাদের কাছে একটা খুব পজিটিভ বার্তা।